যদি এক কথায় উত্তর দিই তাহলে বলতে হবে যে আমি আসলে ব্যর্থ হয়েছি এখানে, অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি। প্রথম যে জিনিসটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কথা যদি বলতে হতো, ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে, সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি, তখন যৌক্তিকভাবে কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল, বা আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে। কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি, তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যে কোনো কিছু লিখি, তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বা আরো বড় কিছু হয়ে যায়, তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা। তো সবকিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে, তো আমার পক্ষে সম্ভব হয়নি। তবে আমি চেষ্টা করিনি সেটা না। এবং আরেকটি বিষয় যে আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাসের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাইনি, এটা সত্যি কথা। মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে, বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা। হ্যাঁ, কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে তার থেকে কম হতো না, বরঞ্চ আমার সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাসের কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা আরো বড় হয়ে যায়, তখন সেটা সামাল দেওয়ার আমার ক্ষমতা আছে কিনা।
ও ক্যাপ্টেন, my captain, এমনই একটি উপাধি পেয়েছিলেন আমাদের ক্যাপ্টেন Mashrafee bin Murtaza. যে সকল খেলাপাগল মানুষ আছে বা খেলাপাগল এই জাতির ভালোবাসার কেন্দ্রবিন্দুতে, ভালোবাসার সুউচ্চ অবস্থানে রেখে যার নাম শ্রদ্ধাভরে স্মরণ করা হতো, তিনি হলেন Mashrafee bin Murtaza. Mashrafee bin Murtaza তিনি যখন এই আওয়ামী সরকারের রাজনীতিতে যুক্ত হলেন, পরপর দুইবার এমপি হলেন, তখন থেকেই মানুষের মনে ক্ষোভ তৈরি হলো, তিনি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার দলেই কেন যুক্ত হলো এবং কেন এই অপকর্মগুলোর তিনি হচ্ছে শক্তভাবে তার কণ্ঠস্বর তিনি রেইজ করলেন না বা উচ্চ করলেন না, কেন তিনি বললেন না যে ছাত্রদের যৌক্তিক দাবিটা ঠিক আছে, তাদের উপর কেন গুলি করা হলো? তিনি তার সরকার প্রধান শেখ হাসিনার কাছে কেন এ ধরনের জবাব চাইতে পারতেন, চাইলেন না। তিনি তো যুবকদের আইডল হিসেবে খ্যাত ছিলেন, যুবকরা যাকে আইডল মনে করত, যাকে ভালোবাসত, মনের মণিকোঠায় রেখে দিয়েছিল।
যে মাশরাফি BCB র সভাপতির দায়িত্ব পেতেন আজ, সেই জায়গায় তিনি এই রাজনীতির সঙ্গে জড়িয়ে নিজের সমস্ত ত্যাগ তিতিক্ষাকে বলি দিলেন, তার ব্যক্তিগত জীবনের নানা অর্জনকে ধুলোয় মিশিয়ে দিলেন, এমনটিই বলছেন বিশ্লেষকরা। তবে যে যাই বলুন না কেন, মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ জাতীয় দলের জন্য যা করেছেন তা স্মরণীয় হয়ে থাকবে এবং মাশরাফি বিন মুর্তজার সেই স্মরণীয় দিনগুলোর কথা ভেবে তার অনুতপ্ত হয়ে ফিরে আসাটাকে সকলেই গ্রহণ করবে আশা করা যায়। তিনি ইতিমধ্যে কথা বলেছেন দেশের ক্রীড়া অঙ্গনের অন্যতম একজন গুণী সাংবাদিক নোমান সাহেবের সঙ্গে। তিনি not out Noman নামে একটা তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাক্ষাৎকার গ্রহণ করেছেন মাশরাফি বিন মুর্তজার সঙ্গে। মাশরাফি বিন মুর্তজা তিনি জানালেন যে তিনি ঢাকাতেই আছেন এবং নড়াইলে তার যে অর্জন, ছোট্ট এই খেলোয়াড়ি জীবনে যে অর্জন, সেগুলো সব সেখানে ছিল, কিন্তু পুড়ে সব ছাই হয়ে গেছে। বিষয়টা খুবই দুঃখজনক। শিল্পী, সাংবাদিক, গায়ক বা যারা হচ্ছে পাবলিক ডিমান্ড করে, যারা সমস্ত মানুষের ভালোবাসার মণি, তাদেরকে কোনো রাজনৈতিক দলে যুক্ত না হওয়াটাই মনে হয় সবচেয়ে ভালো। এবং সামনের দিনে অন্য যারা আছেন তারাও বিষয়টা ভাববেন এই করুণ পরিণতি দেখে। যাই হোক, মাশরাফি বিন মুর্তজা তার ভুল বুঝতে পেরেছেন এবং তিনি ফিরে এসেছেন এবং আরও অনেক কথা বলেছেন যা ধাপে ধাপে আপনাদেরকে শোনাবো, জানাবো। সেই অপেক্ষায় থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।